নমস্কার, মৌপ্রিয়ার পরিবারে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকের ভিডিওটা না একটু অন্যরকম করেছি। এই পুরো প্যান্ডেলটা ঠিক কেমন হলো সেটা নিয়ে আজকে কিন্তু ভিডিওটা করা। আমরা যেদিন প্রথম দিন আসলাম সেদিন সবে বাঁশ টাঙানো। আমি দেখে বোনকে বলছি যে কী রে, এই প্যান্ডেল কবে তৈরি হবে বিয়ের পর? ও বলছে না না, ওরা ঠিক করে নেবে। এইবারে আস্তে আস্তে দেখুন প্যান্ডেলটা ঠিক কীরকমভাবে তৈরি করছে। রোজ দেখি প্রচুর ছেলেগুলো পরিশ্রম করছে এখানে। আর প্যান্ডেলটা যেহেতু অনেকটা জায়গা জুড়েই হয়েছে, এত সুন্দরভাবে এই গোলটা এখানে তৈরি হয়েছে। এই দেখুন, পুরো লাল আর সাদা কাপড় দিয়ে পুরো রাউন্ড করা, পুরো যেন একটা বিশাল বড় ছাতা। এই যে দেখুন, এটা হলো প্যান্ডেলে ঢোকার যে গেটটা, অজস্র লাল রঙের প্লাস্টিকের গোলাপ দিয়ে এই গেটটাকে সাজিয়েছে। গেটটা যখন প্রথমবার দেখলাম এত অপূর্ব লাগছে দেখতে, আরও মনে হচ্ছে কিছু কাজ এতে বাকি রয়েছে। আবার কি সুন্দর সামনে আবার দুটো গেট করে দিয়েছে ছোট্ট ছোট্ট, ওই দেখুন মনে হচ্ছে যেন এগুলো বেড়ার মতো লাগছে দেখতে। এইবারে ভেতরের দিকে যাচ্ছি। এই যে পুরো ভেতরে এই প্যান্ডেলের যে গোলটা হয়েছে দেখা যাচ্ছে না ঠিক, কিন্তু এখানে কিন্তু প্রচুর চুনি লাইট দিয়েছে ওরা। এটা যখন জ্বালাবে তখন আপনাদের একবার দেখাবো। আর এটা হলো বর বউয়ের ছাদনাতলা, এখানেই হবে তাদের সাত পাক ঘোরানো। আর ওই দিকে দেখা যাচ্ছে ওই স্টেজটা তৈরি করেছে হচ্ছে ও মেহেন্দি পরবে তার জন্য। আর রাত্রিবেলা হয়তো একটু নাচাগানা হবে এখানে। এখন তো বিয়ের 3-4 দিন আগের থেকে নানান ধরনের অনুষ্ঠান হয়, এদিকে মেহেন্দি পড়া, এদিকে আবার সঙ্গীত হয়, মানে কত ধরনের অনুষ্ঠান বলুন। এই আনন্দগুলো কিন্তু আগে আমরা খুব মিস করে গেছি, মানে আমাদের বিয়ের সময়, কারণ তখন এগুলো কিছুই সেরকম ছিল না। শুধু একদিন ঘরের মধ্যে মেহেন্দি পরে নিলাম, ব্যাস হয়ে গেল। ওপরের ঝাড়টা এত সুন্দর লাগছে দেখতে। এইবার দেখুন ফাইনালটা, প্রতিদিন অল্প অল্প করে টুকরো টুকরো করে এই ভিডিওটা করেছি। এই যে এবারে এই লাইটগুলোকে জ্বালিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আরও লাইট লাগানো বাকি আছে, কিন্তু যতটুকু হয়েছে ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, আর প্যান্ডেলটা কেমন তৈরি হলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার। আগামীতে আরও ভালো ভালো কিছু ভিডিও কিন্তু আসতে চলেছে। চলুন তাহলে আজকে এটুকুই, আবারও দেখা হবে নতুনত্ব কিছু ভিডিওর সঙ্গে। টাটা।